আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাই আরও একটা নতুন ভিডিওতে। আপনারা এখন যে সাগরের ভিডিও দেখতেছেন এটি হলো মায়ানমারের আন্দামান সাগর। সাগর যখন খারাপ থাকে তখন কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা নিশ্চয় দেখে বুঝে গেছেন এতক্ষণে। এই আন্দামান সাগর বেশিরভাগ সময় শান্ত থাকে, তবে যখন হঠাৎ ঘূর্ণিঝড় শুরু হয়ে যায় বা বাতাস শুরু হয়ে যায় তখন সাগর কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করে। এই আন্দামান সাগর অবস্থিত মায়ানমার এবং থাইল্যান্ডের মাঝামাঝি অবস্থানে। আজকে আমি আপনাদেরকে এই মায়ানমারের আন্দামান সাগরের সংক্ষিপ্ত কিছু অংশ দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যদি আপনার কাছে একটু ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা ভিডিওটা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে সাগর এখন কতটা শান্ত এবং কতটা সুন্দর। এই সুন্দর সাগরটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে কিন্তু এক সেকেন্ডও সময় নেয় না। একটা কথা না বললেই নয়, সাগরের আসল সৌন্দর্য ফুটে ওঠে সাগরের ঢেউয়ে। সাগর যত উত্তাল থাকে সাগরের সৌন্দর্য ততই বেড়ে যায়। আসলে জাহাজে বসে সমুদ্র দেখাটা আলাদা একটা মজার বিষয়, আর আমি আপনাদের মাঝে সেই মজার বিষয়টাই শেয়ার করতে চাচ্ছি। জাহাজে বসে সাগর দেখতে কতটা সুন্দর সেটা আপনারা এই ভিডিওটা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমরা যারা নাবিক রয়েছি, আমরা নাবিকরা সাগরের এই সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য যথেষ্ট চেষ্টা করে থাকি। আমরা চাই যে আপনাদেরকে সাগরের সৌন্দর্যটা পুরোপুরিভাবে দেখানোর জন্য। আমি যদি আপনাদেরকে জাহাজের সাইড থেকে সাগরটা কেমন দেখায় সেটা যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন যে আসলে সাগরটা আপনি যে অ্যাঙ্গেলে দেখেন না কেন সাগরটা আসলে কত সুন্দর। সাগর যে কত শত মানুষকে প্রেমিক বানিয়ে দিয়েছে সেটা আসলে বলা মুশকিল। কারণ হলো সাগর পছন্দ করে না এমন মানুষ আপনি কোথাও খুঁজেই পাবেন না। কোনো একটা জিনিস আপনি যদি বারবার দেখেন তাহলে আপনার কাছে এমনিতেই বোরিং লাগবে, কারণ একটা জিনিস বারবার দেখতে এমনি ভালো লাগে না। কিন্তু সাগর এমন একটা জিনিস যেটা আপনি যতই দেখবেন ততই আপনার কাছে নতুন মনে হবে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে জাহাজের চারিদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সাগর দেখানোর চেষ্টা করতেছি, আর আপনারা সুন্দর করে সাগর উপভোগ করতে থাকুন।